জিনিসপত্রের দাম অন্য অন্য বছরের তুলনায় অনেকই কম। চিনির বাজার আলহামদুলিল্লাহ অনেক কমছে। বনফুল যদি আমার তো নিতে পারবো একচল্লিশ টাকা পিস নিতে পারবো।
মিনিকেটের চালের দাম বাড়ছে অনেক বেশি। ওই ইন্ডিয়া থেকে যে চাল আমদানি হয়েছে না, এগুলি হলো সব মোটা চাল।
সুপ্রিয় দর্শক, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল ডাল আটা ময়দা চিনি ছোলা সহ বিভিন্ন মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে জানবো বাজার কেমন যাচ্ছে, দাম বাড়ছে না কমছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
বড় আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকেনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। জিনিসপত্রের দাম অন্য অন্য বছরের তুলনায় অনেকই কম, অনেকটাই।
অনেকটাই কম। শুধু চাউলের বাজারটা এখনো কমছে না, আর তেলের বাজারটা এখনো নিয়ন্ত্রণ নাই,
চাউল না, তেলের বাজারটা নিয়ন্ত্রণে চলে আসছে, তেল এখন বাড়ছে না।
কিন্তু বোতলজাত আমরা কম পাচ্ছি না,
বোতলজাত তো এখন বর্তমানে আটশো পঞ্চাশ টাকা পাওয়া যাইতেছে।
পাওয়া যাচ্ছে। আমরা তো কম পেতাম আগে, আটশো বিশ টাকা আটশো তিরিশ টাকা পেতাম,
আটশো বিশ তিরিশ না, আপনার যখন গায়ে রেট, যে কোম্পানি গায়ে রেটের ভিতরে আপনার তিন টাকা, তিন পাঁচা পনেরো টাকা প্রফিট দেয়, ও প্রফিটের থেকে দেখা যায় আমরা হোলসেলে দেখা যায় পাঁচ টাকা লাভ রাখি, খুচরালারা পুরা মানে বডি রেটে বিক্রি করে।
রিটেল রেট নেয়।
হ্যাঁ, অন আমাদের কথা হলো কোম্পানি যে তুলনামূলক মাল দেয়, এই মালে আমাদের হয় না, তো এই জন্য আমরা ওই বডি রেটই এখন বর্তমানে সবাই বিক্রি চাইতেছে, চেষ্টা করতেছে, ঠিক আছে। আর যদি আরো যদি অ্যাভেলেবেল হয়ে যায়, তারপরে যে আবার আমাদের হোলসেলে যে মানে দশ পনেরো টাকা ছাড়, ওটা আবার পাওয়া যাবে।
এখন আপনি ব্যারেল কেমন বিক্রি করছেন?
বেরেল এখন বর্তমান বর্তমানে সয়াবিনের বেরেল যাইতেছে আপনার ও একত্রিশ হাজার পাঁচশো টাকা।
সয়াবিন
ত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে আপনি কেজি পড়তেছে কত? আপনার সত্তর টাকার মতো।
সত্তর টাকার মতো পড়ছে।
হুম,
আর সয়াবিন কেমন, পামল যাচ্ছে কেমন
পাম যাইতেছে আপনার আঠাইশ হাজার ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা।
কেজি পড়লো?
এটা যাইতেছে পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা কেজি যাচ্ছে। আর সরিষার তেল
সরষের তেল তুলনামূলক ওরকম না, কমে না। সরষের তেল একত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে ষোলো কেজি।
ষোলো কেজি, কেজি পড়লো
কেজি পড়তেছে আপনার এখন মানে আপনার একত্রিশশো পঞ্চাশ বাঘ হচ্ছে ষোলো কেজি হইলে আপনার কেজি পড়তেছে একশো ছিয়ানব্বই টাকা সাতাশি পয়সা আমাদের থেকে টিন কিনে নিতে পারবে।
নিতে পারবে।
জি।
আর ডালডার কেমন যাচ্ছে?
ডালডা বিক্রি হইতেছে আপনার আড়াইশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি হইতেছে।
আঠাশশো কেজি পড়লো।
কেজি পড়তেছে আড়াইশো ষাট সত্তর হইলে ধরেন আড়াইশো সত্তর বাঘ হইছে ষোলো, দাদাটা পড়তেছে আপনার একশো উনআশি টাকা।
আর বিভিন্ন ধরনের মশলা যাচ্ছে কেমন?
মশলার দাম মোটামুটি, এলাচটার দাম এই বেশি, এলাচ কমতেছে না, অন্য অন্য মশলার দাম মোটামুটি কমই আছে। ধরেন আপনি জিরা বিক্রি করতেছে এখন বাজার আমরা বিক্রি করতেছি আপনার পাঁচশো পাঁচশো আশি টাকা আমাদের।
কি জিরা?
ওটা হচ্ছে অরিজিনাল তার্কি জিরা, তার্কি পাঁচশো আশি টাকা।
তার কি জিরা পাঁচশো আশি। আর এলাচ কত যাচ্ছে?
এলাচ, ভালো এলাচটা দিতেছে পাঁচ হাজার দুইশো টাকা।
অনেক সময় চারশো টাকাও দেখি সবচেয়ে, জাম্বু না কি বলে।
সবচেয়ে কত চারশো, তো পাঁচ হাজার চারশো। ওটা রিটেল পর্যায়ে বিক্রি করে, আমরা পাইকারি রেটটার কথা বলতেছি।
আচ্ছা, আর আপনার দারচিনি কেমন যাচ্ছে?
দারচিনি ওই আগে রেডি আছে, দারচিনি কোনো বাড়ে না, চারশো সত্তর টাকা কেজি কিলো।
কিন্তু অনেক দেখি পাঁচশো টাকা ধরে দিচ্ছে বলে এখন দাম বেড়ে গেছে।
না না না, ওই দারচিনি আগে আগে রেডি, আমার চারশো সত্তর টাকা আমার সমস্যা।
আপনি আসলে আপনার কাছে আসলে দিবেন তো? আচ্ছা আচ্ছা, কোনো কোয়ালিটি আছে দারচিনি?
দারচিনি কোয়ালিটি কি শুনেন, সবাই মানে পাতলাটা আনতে চেষ্টা করে, যেরকম কালো হাতিটা, এটা মানে দারচিনিটা একটু পাতলা হয়। পাতলা হইলে কিন্তু মানুষ অনেকজন মনে করি আমাদের ব্যবসাদের জন্য পাতলাটা হইলে কি আপনার জিনিসটা একশো গ্রাম দুইশো গ্রাম মাপতে মানে ইয়ে হয়, ভালো হয়, পারফেক্ট হয়। আর মোড়া মোড়াগুলো কাস্টমারে নিতে চায় না, মোড়াগুলো মানে একটা জাজ কম থাকে, এই জন্য পাতলাটা জাজ বেশি, এই জন্য মানুষের কাস্টমারের পাতলাটা চায়, আমরাও পাতলাটাই আনি বেশি।
হ্যাঁ, ঝাঁজ কম থাকে, পাতলাটা ঝাঁজ বেশি। আচ্ছা, তাহলে এই যে লং কেমন যাচ্ছে?
লং লবঙ্গ আপনার এখন বর্তমানে যাইতেছে আপনার বাজারে চোদ্দশো বিশ টাকা তিরিশ টাকা যাইতেছে।
আহ তেজপাতা
তেজপাতা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তেজপাতার দাম মনে হচ্ছে বাড়তি।
তেজপাতা এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে হাইব্রিড আর একটা হচ্ছে দেশি পাতা। দেশি পাতাটার দাম একটু বেশি, হাইব্রিডের দাম ধরেন আপনি কত একশো বিশ তিরিশ টাকা হইলে পাওয়া যায়, কিন্তু আপনি দেশিটা পাতাটার দাম
আর হাইব্রিডটা কত যাচ্ছে? বিশ ত্রিশ টাকা পাওয়া যায়। আপনারা এইগুলো আনেন কি শ্যামবাজার থেকে?
ছোটো কাটার থেকে, মৌলভীবাজার ছোটো কাটার আছে, ওখানে ইম্পোর্টার থেকে আনি।
ওখান থেকে নেন? এই যে বিশেষ করে কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম,
হ্যাঁ, আপনার কাঠবাদাম বর্তমানে যাইতেছে আপনার এগারোশো আশি টাকা, আর চীনা বাদাম বিক্রি করতেছে একশো পঁয়ত্রিশ চল্লিশ, কাজু যাইতেছে আপনার বর্তমানে ষোলোশো আশি টাকা।
চীনা বাদাম, কাজু বাদাম, এই যে জাফলন এগুলো বিক্রি করেন?
জাফরান, হ্যাঁ জাফরান, জাফরান ধরেন আপনার ভালো যেটা আপনি ইরান থেকে যে ইরা জাফরানটা আসে, ওটা হচ্ছে আপনার কত দুইশো তিরিশ টাকা গ্রাম।
জাফরান কেমন বিক্রি করেন? গ্রাম বিক্রি করছেন। আজকে আটা ময়দা কেমন যাচ্ছে?
আটা ময়দা মানে বাজার অতটা কি বাড়তি না, কিন্তু আপনার তীরের ধরেন তীরের ময়দা বিক্রি করতেছি ধরেন আপনার কত সাতাইশশো সত্তর টাকা ষাট টাকা, সাতাইশশো মানে আপনার চুয়ান্ন টাকার মতন, চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকার মতন পড়ে, পঞ্চান্ন টাকা
কেজি পড়লো? কেজি পরে আপনাদের কাছে পাইকারি নিতে পারবে।
পাইকারি নিতে পারবে। আর
আর যদি ইয়া দুই কেজি আটা নিতে চায়
দুই কেজি নিতে হলে তো আমাদের ওই আমার একটা রিটেল পর্যায়ের একটা দোকান আছে, ওটার থেকে নিতে পারবো। ওরা মানে পাইকারি, ওটা সিটির ডিলারই তো ওটা, মানে ওটাতে আপনার কীরকম ওটা আপনি পাবেন আপনার পার মানে গাড়ির থেকে দশ টাকা প্যাকেটে কম পাবেন।
প্যাকেটে কম পাবে, এইটাই আর কি।
হ্যাঁ,
চিনির বাজারটা কেমন যাচ্ছে?
চিনির বাজার আলহামদুলিল্লাহ অনেক কমছে, অনেক কমছে।
কত যাচ্ছে
বর্তমানে চিনি বাজার যাইতেছে পাঁচ হাজার পাঁচশো ষাট টাকা,
কেজি পড়লো?
মানে আপনার এগারো টাকার মতন চলে আসছে।
একশো এগারো টাকা ওনলি।
একশো, জি জি হ্যাঁ, ভালো পড়ছে।
আর ময়দা কেমন যাচ্ছে?
ওই যে ময়দার কথা তো বললাম, আটা ময়দা, আটা আটা এখন বর্তমানে আটা বিক্রি করতেছে ষোলোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা,
আটা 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 কত যাচ্ছে? ষোলোশো তিরিশ টাকা কেজি পড়লো কি একত্রিশ বত্রিশ?
চল্লিশ টাকা না আপনার ষোলোশো মানে ষোলোশো ধরেন চল্লিশ ভাগ হয়েছে পঞ্চাশ, ওরা পড়তেছে বত্রিশ টাকা আশি পয়সা।
বত্রিশ টাকা আশি পয়সা পড়ছে। আর এখানে বিভিন্ন ধরনের আপনার ডাল কেমন যাচ্ছে?
ডাউলের বাজার মানে ডাউলের বাজার মোটামুটি কমছে ভালো। বোল্ডার মসুর ডাল বিক্রি করতেছে এখন বর্তমানে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
আর দেশি চিকন?
আর দেশি চিকনটা দিতেছে একশো, ধরেন আমার থেকে বস্তা নিলে আপনি একশো চব্বিশ টাকা কেজি নিতে পারবেন।
আর বিশেষ করে এই যে নেপালের ক্যাঙ্গারু,
ওই যে চব্বিশ টাকা একশো,
না নেপালের ক্যাঙ্গারু একশো চল্লিশ টাকা বিক্রি করে,
ওটা চল্লিশ টাকা না, ওটা মানে নেপাল থেকেও না আসে না, এখন বেশিরভাগ ইন্ডিয়ান থেকে আসে।
মানে ওইটা অনেক ভালো কোয়ালিটি শুনছি আর কি।
সর্বোচ্চ ভালো মানে নেপালের ডালটা সিদ্ধ হয় ভালো, কালারটা সুন্দর আসে, কাস্টমাররা পছন্দ করে ওইটা।
আচ্ছা, কাস্টমার পছন্দ করে।
জি।
আর অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার ডাল এখন আমি আমার থেকে যদি আপনি বস্তা নিতে পারে একশো, ধরেন আপনি একান্ন টাকা হইতে বাউন্ন টাকা পারবেন।
একান্নতে বাহান্ন টাকা।
হ্যাঁ,
আর আপনার রিটেল দোকান থেকে নিলে
রিটেল দোকান থেকে ধরেন আপনার মানে আপনি দুই আড়াই টাকা বাড়াইতে হবে, ওটা কেন আপনি একটা পঞ্চাশ কেজি এক কেজি দুই কেজি করে মাপলে কেন কিছুটা ঘাটতি হয়।
দিবেন অ্যাকুরেট বলেন, অনেকে আসবে আপনার কাছে।
এক রেট মানে না না, আপনি যদি আপনি যদি ওটা যদি আমার থেকে যদি আপনার রিটেল পর্যায়ে নেয় পঞ্চান্ন টাকা কেজি নিতে পারবেন। হ্যাঁ, আমার কাছে আসলে আমি পঞ্চান্ন করে দিয়ে দেবো রিটেল দুই।
পঞ্চান্ন টাকা। মসুর ডাল কেজিতে কয় টাকা বাড়বে?
মসুর ডাল আপনার বাড়তি যদি আমার থেকে যদি চব্বিশ টাকা, আপনি ধরেন আমরা যদি দুই চার পাঁচ কেজি ছাব্বিশ টাকা আঠাশ টাকা রাখা যাবো, সমস্যা নেই।
যাক, ছাব্বিশ টাকা সহনীয়, তিরিশ টাকা কিন্তু খুচরা বাজারে বিক্রি হয় দেখছি আমি।
মানে খুচরা বেড়া বিক্রি করে গেলে ঘাটতি আছে, কয় টাকা সেল করে তারা, তারা কয় টাকা সেল করে।
আচ্ছা যাই হোক, তাহলে মুগ ডাল কেমন যাচ্ছে?
ভালো মুখ সোনামুখ যদি বিক্রি করে, সোনামুখ আমার তো নিতে পারবো একশো আটান্ন টাকা কেজি।
একশো আটান্ন।
হ্যাঁ, আর মিডিয়ামটা যাইতেছে আপনার একশো একান্ন বাউন্ন টাকা।
আর মিডিয়াম? আর এর চাইতে নিম্ন?
আর মোটাটা যেটা মোটাটা মোটাটা যাইতেছে আপনার কত একশো তেরো টাকা চোদ্দ টাকা।
আচ্ছা, খেসারি ডাল কেমন যাচ্ছে?
খেসারির ডালের বাজার মোটামুটি কম, অনেক কম, অনলি আটানব্বই টাকা নিতে পারবে।
কত এখন তো ভুসি কেমন বিক্রি করছেন? ভুসি
ইসবগুলোর বসি এগারোশো ষাট টাকা সত্তর টাকা ভালো সাদা বসি আমি
আর ছোলা বিক্রি করছেন?
ছোলা বিক্রি করতেছে আপনার নব্বইতে বিরানব্বই টাকা।
এটা কি ব্র্যান্ড? ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান ছোলা, তিরিশ কেজি।
আর ওই যে একটা ভালো ফুলে বেশি এবং বড় দানা,
বড় দানা মানে অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া, ইন্ডিয়ান ছোলার দামই বেশি, অস্ট্রেলিয়ার দাম একটু কম।
ওইটা কত?
অস্ট্রেলিয়াটা নব্বই টাকা নিতে পারবো, ইন্ডিয়ানটা বিরানব্বই নিতে পারবো। আর একটা ছোলা, ওটা ছোলার মতন, ওটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি আমি বেশি না, কাবলির চাহিদা বেশি। কাবলি হয়েছে আপনার কত একশো সত্তর আশি টাকা কেজি, না দুইশো।
আচ্ছা, এই সামনে তো মানুষ সেমাই টিমাই খাবে, কি কি রাখছেন?
আমার এখানে ধরেন বনফুল আছে, বনফুল আপনি আমার কাঠ বনফুল যদি আমার তো নিতে পারবো একচল্লিশ টাকা পিস নিতে পারবো, এমআরপি পঞ্চাশ টাকা।
বনফুল কত করে বিক্রি করবেন? কার্টুন এমআরপি পঞ্চাশ টাকা, একচল্লিশ। আর কি কি বিক্রি করছেন?
কুলসুম সেমাই আছে, কুলসুম সেমাই ধরেন আপনার পেঁয়াজ আপনার ইয়েটা পঞ্চাশ টাকা, আমার ইয়ে তো নিতে পারবো আপনার ওই আঠাশটা নিতে পারবো।
হুম, আঠাশ টাকা। এমআরপি পঞ্চাশ টাকা লেখা আছে। তার মানে আমরা অনেক সময় দেখি দোকানে রিটেল পর্যায়ে পঞ্চাশ টাকায় সবগুলো চায়, তবে কুলসুম সেমাইয়ের দামটা কম, শুধু বনফুলের দামটাই একচল্লিশ টাকা।
হুম, কম। হুম, বনফুল একচল্লিশ টাকা।
আর কি কি ব্র্যান্ডিং আছে?
আর ব্র্যান্ডিং এই দুইটাই বেশিরভাগ চলে, আর অন্যগুলো রাখেন, অন্যান্য লোক না না এগুলো রাখেন, এগুলো আমার, আমি মানে ও বনফুল আর কুলসুমটাই রাখি, আর অন্যান্য আটকে আর থাকার কোনো মাল বিক্রি।
ও প্রিন্স বা আরো কিছু আছে, এগুলো তো আপনারা বিক্রি করছেন না। আচ্ছা, আর গুড়া গরু দুধ কত করে বিক্রি করেন
গরু ডিপ্লোমা দুধ আছে আমার থেকে আমাদের ওঠাই ডিপ্লোমা, আমি এটা বিক্রি করি না। ওটা ধরেন ডিপ্লোমা দুধ হাফ কেজি আছে আপনার কত চারশো চারশো আঠাশ টাকা তিরিশ টাকা half KG, half half KG.
KG? Half half KG, half KG
আর এক কিলো দই ধরেন আপনার আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা। Branding diploma নিউজিল্যান্ডের।
Diploma New Zealand, New Zealand dairy.
আচ্ছা, আর মুড়ি কেমন যাচ্ছে?
মুড়ি, মুড়ি আপনি যদি আমাদের পরিমাণ বেশি নিতে হবে, মুড়ি ধরেন আপনার পরিমাণ একটা হলো আপনার ষোলো মুড়ি যদি লুজটা নিতে হয় আমাদের পঞ্চাশ কিলোর বস্তা। লুজটা যদি আপনার যদি একটা হচ্ছে এগারো মুড়ি আর একটা হচ্ছে আপনার ষোলো মুড়ি, ষোলো মুড়ি নিতে পারবেন আপনার বাহাত্তর টাকা, আর আরেকটা আছে আপনার আটষট্টি টাকা, এগারো আটষট্টি টাকা।
হুম, আচ্ছা, আর বেসন তো এখনো চলে, সময় চলে যাচ্ছে, তারপরে দামটা বলেন।
না চলতেছে বেসন কত হলো কি, বেসন মোটামুটি বুড়ের বেসনটা আজ চলতেছে, আমার থেকে নিতে পারবেন নব্বই টাকা কেজি নিতে পারবে। আর অ্যাঙ্কার নিতে পারবে আপনার কত, অ্যাঙ্কারটা আমার থেকে নিতে পারবো আপনার ইয়ে টাকা ধরা দেবো পঁয়ষট্টি টাকা করে ধরতে।
আর খেসারি
খেসারি, খেসারি ধরেন আপনার ওই কত পঁচাশি নব্বই নিতে পারবে।
পঁচাশি নিতে পারবে। আচ্ছা, আর বিভিন্ন ধরনের চাল যাচ্ছে কেমন?
চালের বাজার মানে আপনার শুধু ওয়ান লিপ মিনিকেটের দামই বাড়তি, অন্য অন্য মানে চালের দাম অত বেশি বাড়ে না। ধরেন আপনার আড়াইশ চাল ধরেন আপনার ছাপ্পান্ন হইতে সাতান্ন টাকা, আর মিনিকেট সর্বোচ্চ চুরাশি টাকা,
সর্বোচ্চ চুরাশি টাকা, কিন্তু ভালো মাল তো এখন অষ্টাশি টাকা নব্বই টাকা বিক্রি হয়।
চুরাশি টাকা। ওটা তো রিটেল পর্যন্ত বিক্রি করে না।
রিটেল পাওয়া অষ্টাশি পাইকারি রেটই আপনারা বিক্রি করছেন শুনছি।
ওটা হচ্ছে মনে, ওটা হচ্ছে আপনার ওই ওই মঞ্জুর না, মঞ্জুর আর হচ্ছে আপনার সাগর, এগুলো চুরাশি পঁচাশি চলতেছে।
মঞ্জুর।
আর চুরাশি টাকা সাগর মানে মঞ্জুর পঁচাশি টাকা। শুধু আপনি যে অষ্টআশি টাকা যে চালটার কথা বলতেছেন ওটা হচ্ছে আপনার সুন্দরী ডায়মন্ড আর হচ্ছে নাহিদ।
আচ্ছা,
ওটা আমাদের খাইতে মানে ওটা কয় মানে অল্প কিছু লোক খায়, অল্প কিছু লোক খায় মানে তাদের অঠাল টাকার মালিক, ওদের জন্য সমস্যা নেই।
আর ইন্ডিয়ার চালের বাজার কেমন?
আর ইন্ডিয়া যে চাউলগুলা, ইন্ডিয়ার চাউলগুলা মোটামুটি দাদা ইন্ডিয়ার চাল খাইতে এত খারাপও না। ইন্ডিয়ান চাল আমার থেকে আছে, দেখেন আপনি দেখেন ইন্ডিয়ান চালগুলো দেখতে দেখা যায় বাসমতি চালের মতো, আপনি বিশ্বাস করবেন না যেন এটা আমরা দেখলে বাসমতি চাল, কত সুন্দর চাল।
হুম,
এ চাল আমার থেকে নিতে পারবো আপনি কত আড়াই ছিয়াত্তর সাতাত্তর টাকা। এই দেখেন একটা দেখাইতে পারেন না বাসমতি চাল, দেখেন একদম একদম লম্বা চাল, একটা কালা মারা নাই, কিছু নাই, দেখা একদম লম্বা চাল।
বাসমতি লম্বা চাল নিতে পারবে কত?
আমার তো ধরেন পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি নিতে পারবো।
পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি নিতে পারবে।
হ্যাঁ দেখছেন একদম বাসমতি চালের মতন লম্বা লম্বা চাল।
হ্যাঁ, একদম বাসমতি চাল, লম্বা লম্বা চাল আর কি।
হ্যাঁ ইন্ডিয়ান।
আচ্ছা, আর দেশি মিনিকেট কি কি বিক্রি করছে?
দেশি মিনিকেট ধরেন রশিদ আছে, রশিদ আমার রশিদ হচ্ছে আপনার চুয়াত্তর টাকা টানা।
রসিদ কত? আর ডলফিন,
ডলফিন নিতে পারবো আপনার উনাশি টাকা,
মঞ্জুর
মঞ্জুর হিসাব পঁচাশি টাকা, সাগর চুরাশি টাকা।
চুরাশি টাকা। আর নাজির শাল যাচ্ছে কেমন?
নাজির চাউল যাচ্ছে আপনার ও সাহেব বাবু আছে, রয়্যাল কাউন্ট আছে, রয়্যাল কাউন্ট নিতে পারবো আপনার থেকে তিরাশি টাকা, আর সাহেব বাবু নিতে পারবো পঁচাশি টাকা।
আচ্ছা, আর মোটা তো বলেই দিলেন, গুটি চালের দাম তো কম,
গুটি অন্য অন্য চালের দাম কম, কিন্তু আপনার খালি অনলি মিনিকেটের দাম বাড়ছে। মিনিকেটের দাম বেশি বেশি দিন থাকবে না।
মিনিকেটের দাম বাড়ছে।
এই যে আমরা আমরা এক দেড় মাস পরে আপনি মিনিকেট উঠে দিতেছে, উঠে গেলে আপনার চালের দাম অটোমেটিক ওই বাজার পড়ে যাবে।
আচ্ছা, গুটি চাল গুটি চাল কত বিক্রি করছে?
গুড়ি চাল বিক্রি করতেছে আপনার সাতচল্লিশ আটচল্লিশ টাকা।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করছে।
হ্যাঁ জি।
আচ্ছা, আর কি কি বিক্রি করছেন মোটা দাগে?
মোটা দাগের ভিতরে হইছে আপনার ওই যে গুটি আছে, আর হচ্ছে পাইজাম আছে, পাইজাম যাইতেছে সাতান্ন টাকা। ওই যে চাপাইয়ের পাইজাম, ইব্রাহিম চাপাইয়ের পাইজাম সাতান্ন টাকা নেওয়া যাবে। আর আর হচ্ছে লবণ আপনার ওই চিকনটা এক কেজি হয়েছে আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা, গাড়ির বিয়াল্লিশ টাকা।
লবণ কত দিচ্ছেন? মোটাটা
মোড়াটা যাইতেছে আপনার মানে গাড়ির পঁচিশ টাকা, তো ওটা আমার থেকে নিতে পারো বিশ টাকা।
বিশ টাকা করে নিতে পারবে। যে বাজার বাজারে গতিতেই যাবে, বিশেষ করে আপনাদের কাছে আসলে খুচরা বিক্রেতারা ক্রেতারা কি রাখবেন আপনারা?
শুনেন আমার এই যে মানে আমাদের আমার মানে আমার দোকানে যদি আসে আপনার যে কোনো ট্রানের মাল সম্পূর্ণ মালে আছে, কিন্তু
আপনি হেরাল জেনারেল স্টোর থেকে নিতে গেলে খুচরা বিক্রেতা কিনে ক্রেতা আসলে
মানে আমাদের মানে আমার এই দোকানের থেকে ওই দোকানে মানে এক দেড় টাকা হেরবার হবে, কেননা ওটা রিটেল পর্যায়ে, ওটা তো দোকানই তো রিটেল পর্যায়ের দোকান।
রিটেল পর্যায়ে, হ্যাঁ রিটেল
হ্যাঁ ওটা মানে পাইকারি, ওটা মানে আমি পাইকারি কেন, আমার কত হলো প্রতিটা আইটেম আমার বস্তা নিতে হবে।
আপনি দুই টাকা থেকে তিন টাকা বা বাড়তি নিতে পারেন।
হ্যাঁ আমার এটা যেরকম আপনার এটা হচ্ছে আমাদের একদম ইনটেক বস্তা নিতে হবে, এটা আমাদের কোনো লুজের কোনো আইটেম নেই।
না
কিন্তু ওটা হচ্ছে রুট মানে আপনার লুজ সিস্টেম আছে, থাকলে ওটার ভিতরে মানে লেবার খাটতেছে, ওটা নিয়ে বেতন দিতে হয়, তারপরে আপনার পলিটিন গাড়ি আছে, তারপরে পঞ্চাশ কেজি এক কেজি করে আপনি আপনার ঘাটতি আছে, ব্যাগ হিসাব করলে দুই তিন টাকা আমার থেকে বেশি নিতে হবে।
না, ওইটাই আর কি।
আর দুই নম্বর কথা হলো কি, কিছুদিন আগে একটা মানে একটি আপু মানে নিউজ ছাড়ছে, মানে মুগ ডাল মানে রং বাড়ায়, যখন একটা মুগ ডালটা ধুবেন, চালটা ধুইলে চালের থেকে একটা সাদা কালার পানি পানি বাড়াবে, তাই না? তো মুগ ডালের কালারটা যখন মুগ ডালটা ধুবেন, মুগ ডালের একটা কালার তো আসবেই, মুগ ডালের একটা রং একটা মানে মুগ ডালের যে কালার মানে মুগ ডালটা যেরকম কালার ও পানিটাও ওরকম কালারে আসবে।
না, এটা এটা ওনার অভিপ্রায়। আমার জানা মতো আপনারা এখান থেকে কোনো কিছুই করেন না, জাস্ট আনেন পাইকারি রেটে বিক্রি করছেন, কিন্তু আপনাদের সততা জায়গা হবে আপনারা ন্যায্য দামে পরিমিত লাভে সীমিত লাভ বিক্রি করবেন।
আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি আনি, পাইকারি বিক্রি করতে। হ্যাঁ, আর আর একটা জিনিস কি, একটা জিনিস সে মানে নিজেকে নিজে বলছে মানে সত্তর টাকা আর হচ্ছে ষাট টাকা অন্য দোকানে বিক্রি করছে। আচ্ছা, অনেকে বলবেন স্লিপটা কেন নেয় না, স্লিপটা নিয়ে প্লেস করো, আমি স্লিপ নিই না, আমাকে মেশিনে টিপে। তাহলে সে আমাকে উত্তর দিয়ে মানে সে বলো ভাই আমাকে স্লিপ স্যার আমি মাল নেবো না, সে একটা ভুল করছে না, আমার থেকে নেন।
হ্যাঁ, আপনার অ্যাঙ্কার ডাল আপনার সত্তর টাকা নিয়েছে।
না, অ্যাঙ্কার ডাল সত্তর টাকা হ্যাঁ কিভাবে, হ্যাঁ মানে হ্যাঁ নিজেকে নিজে বলতেছে অ্যাঙ্কার ডাল সত্তর টাকা নিয়েছে, কিন্তু কথা হলো অ্যাঙ্কার ডাল সত্তর টাকা মানে নিচে কিভাবে মানে বুঝতে পারছে, কম মিশিং এ টিপে দিছে। তো মিশিং এ তাহলে মানে সে বলতো ভাই আমাকে একটা মিশিং এ আমাকে একটা স্লিপ দেন, আমি তো স্লিপ করে পরে আমি আমি ওই দোকানে আমি স্লিপ করে দিছি। প্রতিটা কাস্টমারের স্লিপ নিবে, যদি ভুল হইতে পারে অনেক সময় দাদা কাস্টমারের কারণে আপনি পাঁচটা মাল নিয়েছেন, আমি চারটা মালের দাম দিচ্ছি, আপনার চোখের সামনে পারছে একটা মালের টাকা রিটার্ন দিবেন, অথবা আমি মানে ভুল করছি, ভুল করতে পারি, মানুষের মানুষ বলতে ভুল আছে, শয়তানের ভুল নাই। কিন্তু কথা হলে আপনি অবশ্যই আমাদের প্রতিটা দোকান থেকে আমার স্লিপ নেবেন, আমার দোকান না অন্য দোকান থেকে স্লিপ নেবেন, স্লিপে ভুল হইতেই পারে, ভুল হলে সমাধান হবে। এটার মধ্যে মোবাইল, এটার মধ্যে স্লিপের মধ্যে মোবাইল নাম্বার আছে।
যাই হোক, আমাদের জায়গা থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা পরিমিত লাভ করবেন।
ওই জি
যারা খুচরা কিনতে আসে তাদের কাছে পাইকারি রেটের চাইতে দুই থেকে তিন টাকা লাভে বিক্রি করবেন।
জি
আমার দর্শকরা অনেক সময় আপনার কাছে এসে নিতে চায়, আপনারা বিশেষ করে হেলাল জেনারেশন জেনারেটর স্টোর্স থেকে, এ বিষয়টা আপনার মাথায় রাখবেন।
হ্যাঁ জি জি মাথা রাখবো। তারপরে ওই আপু ওই আপু মানে নিউজটা না স্যার, ওই আপু ডাইরেক্ট আসতো আমার কাছে, আসলে আমি দেখতাম কি সমস্যা হয়েছে কি সমাধান, আমি সমাধান অবশ্যই করতাম। আমার যদি ওই দোকানে ভুল করে আমি সমাধান করবো।
আচ্ছা, একটু যদি ঠিকানা দিতেন,
এই তো মানে আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমার দুটা দোকান, একটা হচ্ছে হেলাল জেনারেল স্টোর, একটা হচ্ছে হেলাল ট্রেডার্স। তো হেলাল ট্রেডার্সে যে আমি সবগুলো ইনটেক মাল বিক্রি করি বস্তা বস্তা, আমি শুধু আড়তদারি। আমাদের কৃষি মার্কেট একটা সিস্টেম আছে, আড়তদারি, আড়তদারি রেখে আমরা মাল ছেড়ে দিই, আমরা অত হা হামুরি লাভ করি। আমাদের একটা বস্তাতে আপনার ধরেন পাঁচ দশ টাকা লাভ হইলে আমরা মাল ছেড়ে দিই। তো আপনারা আসলে অবশ্যই পাইকারি পাবেন যে কোনো আইটেম, আমার কাছে সম্পূর্ণ আইটেম আসবেন, আসবেন বসবেন, কথা বলবেন, ভালো লাগে মাল নেবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আমার কাছে সম্পূর্ণ মালই আছে।
ঠিকানাটা একটু বলে দেন,
হেলাল জেনারেল স্টোর, মোহাম্মদপুর কৃষি মার্কেট, খয়ের এক, mobile number zero one eight four double nine double six five seven.
mobile. আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
বেচা কিনা তো খুব কম, এই কয়েকদিন ধরে খুব কম।
খুব কম। কেন কমছে?
রোজার মধ্যে এমনি চালের বাজার একটু কম থাকে অনেক।
বেচা বিক্রি কম থাকে, কিন্তু দাম তো কমেনি।
বেচা দাম তো ওই যে মিনিকেটের চালের দাম বাড়ছে অনেক বেশি। ওই ইন্ডিয়া থেকে যে চাল আমদানি হয়েছে না, এগুলি হলো সব মোটা চাল। বাংলাদেশের চালটা একটু চিকন, এই জন্য ওইটার বিকল্প কোনো চাল নাই, এই হিসাবে মিলাররা অনেক বাড়াই বয়ে রয়েছে। তবে এখন যেটুকু বাড়ছে এখন আর বাড়তেছে না, মানে এক সপ্তাহ যাবৎ বাজার স্থিতিশীল আছে এখন।
মধ্য কিন্তু যা বার তো বেড়েই গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে।
আবার দেখবেন হুট করে আমদানি কমে গেল, তার জন্য আবার বাড়লো, এরকম তো হচ্ছে।
না, এখন আর সামনে হওয়ার সম্ভাবনা নাই।
আমরা মনে করলাম ইন্ডিয়ান চাউল আসলে দাম স্থিতিশীল হবে, কম বাড়বে না, বেড়েই গেল।
জি জি
তা সুযোগ একটা বা একটা নিয়েই নিচ্ছে, বিশেষ করে মিল মালিকরা।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গা থেকে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, মিনিকেট চাল খাই, তাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে দিন দিন।
জি জি জি
এইটা কি আদৌ কমবে দাম?
এটা ওই মানে এই সামনে অল্প কয়েকদিন, মানে বৈশাখের পনেরো বিশের মধ্যেই চাল নেমে যাবে, নতুন চাল নামলেই আবার বাজার কমে যাবে।
আপনার বিশ্বাস?
জি জি এটা মানে
বাংলাদেশের ইতিহাস বলে দাম বাড়লে ওইভাবে কমে না, এটা বিশ্বাস করতে হবে।
না, নতুন চাল নামলে সব সময় কমে, সময় কমে, হ্যাঁ পরিমিত এই আর কি,
হ্যাঁ কমে, এটা পরিমিত, যেভাবে বাড়ে লাফায় লাফায় সেভাবে কমে না, সে ধীকে ধীকে দুই চারটে কমে।
কমে না। হ্যাঁ,
যাই হোক, আজকে যাচ্ছে কত মিনিকেট?
আজকে হইলো আপনার ওই যে বাহাত্তর থেকে ছিয়াশি টাকা, অষ্টআশি টাকা পর্যন্ত।
অষ্টআশি টাকা পর্যন্ত।
অষ্টআশি বাহাত্তর টাকা রহমান মিনি গেট, তারপরে মাবান্ডারি মিনি গেট, এই দুই তিনটে আইটেম আছে বাহাত্তর তিয়াত্তর টাকা।
বাহাত্তর টাকা কি বিক্রি করছেন?
আর মানে সাগর মঞ্জুর এগুলি দাম বেশি, চুরাশি ছিয়াশি। আর ডায়মন্ড মিনি গেট হলো অষ্টআশি টাকা,
অষ্টআশি। নাহিদ
নাহিদ চুরাশি টাকা মিনি গেট। আর নাদিসেলটা হিসেবে দামও তো বাড়ে নাই, আপনার আঠাশ টাঠাশ গুলি এগুলি আগের দামে আছে।
আচ্ছা কত আছে? আঠাশ,
আঠাশ গুলি আছে আপনার উনষাট টাকা ষাট টাকা। আসসালামু আলাইকুম।
উনষাট টাকা, ষাট টাকা।
জি,
আর স্বর্ণ পায়জামা কি
সোনা পাইজাম সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। আর ওই যে গুটি চাল কত যাচ্ছে?
গুটি চাল যাচ্ছে পঞ্চাশ একান্ন।
আচ্ছা, পোলার চাল যাচ্ছে কত?
পোলার চাল তো দাম কম এবার, পোলার চাল আপনার হলো একশো পাঁচ টাকা থেকে দশ টাকা।
মানে ভালোটা, ভালোটা কি এরফানেরটা দিবেন পোলার চাল?
জি জি বারোটা। পোলার চাল এরফান আমরা বেশি না, মঞ্জুর সাগর এগুলি।
কিন্তু এরফানে অনেকে পছন্দ করে, চায়, কিন্তু ওইটার দাম তো একশো বিশ টাকা নিচে পাওয়া যায় না, বিশ বাইশ টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা একটু এক চাটিয়া করে রাখছে। কই চালটা নিতেন না?
এক সেটে করে রাখছে। আচ্ছা হ্যাঁ, দোকানের নাম?
হ এক শফিউল্লাহ ব্রাদার্স, শফিউল্লাহ ব্রাদার্স।
ধন্যবাদ।